নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের আমি জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে পারস্পরিক সম্বন্ধ স্থাপনের প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা বিষয়ে vivekananda এর কি বক্তব্য ছিল। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। এখন আমাদের আলোচনার এই স্তরে দুটি প্রাসঙ্গিক প্রশ্ন ওঠে। সে দুটি স্বামী vivekananda এইভাবে বলেছেন। তিনি বলেছেন যে যুক্তির ভেতর দিয়ে অন্যান্য প্রতিটি বাস্তব বৈজ্ঞানিক বিষয় নিজেদের সত্যতা প্রমাণ করে, তার আবিষ্কারের ভেতর দিয়ে ধর্মকে কি নিজেকে সমর্থন করতে হবে? বাইরের জগতে বিজ্ঞান এবং জ্ঞানের ক্ষেত্রে অনুসন্ধানের যে প্রক্রিয়াগুলি গ্রহণ করা হয়, ধর্মের ক্ষেত্রেও কি সেগুলি সেইভাবে ব্যবহার করা হবে? এবং এইসব কথা বলতে বলতে তিনি নিজেই এই প্রশ্নগুলির উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, আমার মতে এটাও তাই হবে, আর আমার এও ধারণা হবে যে যত তাড়াতাড়ি এটা হয় ততই ভালো। এই জাতীয় অনুসন্ধানের ফলে কোনো ধর্ম যদি নষ্ট হয়ে যায়, তাহলে এতদিন ধরে যা ছিল অবাস্তর, অযোগ্য কুসংস্কার হয়ে, এবং যত তাড়াতাড়ি তার শেষ হয় ততই মঙ্গল। আমি একেবারে নিশ্চিত যে এর ধ্বংস হবে সবচেয়ে ভালো, যার চেয়ে ভালো আর কিচ্ছু নেই এ জগতে। তার মধ্যে যা কিছু ময়লা আছে তা নিঃসন্দেহে নষ্ট হবে, কিন্তু ধর্মের প্রয়োজনীয় অংশগুলি সেই অনুসন্ধানের ফলে বিজয়ী হয়ে দেখা দেবে। তখন তা যে কেবল বৈজ্ঞানিকই হবে, অন্ততপক্ষে পদার্থ ও রসায়নের যে কোনো সিদ্ধান্তের মতো বৈজ্ঞানিক তাই নয়, এ আরও বেশি শক্তি সঞ্চয় করবে, কারণ সত্যতা স্বীকার করার জন্যে পদার্থ এবং রসায়ন শাস্ত্রের অন্তর্নিহিত কোনো অমোঘ নির্দেশ নেই, কিন্তু ধর্মের তা আছে। সুতরাং একজন মহান আধ্যাত্মিক গুরুর নির্ভরযোগ্য উক্তির ফলে এখানে আমরা স্পষ্ট বুঝতে পারি যে বৈজ্ঞানিক সমীক্ষা আর শৃঙ্খলার চাপে পড়ে সত্যিকার ধর্মীয় চেতনা কেবল সমৃদ্ধ হয়। vivekananda এর কণ্ঠ থেকে ধর্মের যে সুর ধ্বনিত হয়েছিল তা দুটি কারণে অদ্ভুতভাবে শক্তিদায়ক। প্রথমটি হল, এখানে বিজ্ঞানের প্রতি ধর্মের সত্যিকারের শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। প্রাচ্য সংস্কৃতিতে অজ্ঞাত না থাকলেও পাশ্চাত্যের মানুষদের ইতিহাসে এই শ্রদ্ধা কদাচিৎ দেখানো হয়েছে। দ্বিতীয়ত, এখানে ধর্ম সাহসের সঙ্গে প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হয়েছে এবং যে কোনো শত্রুর তীরের মুখে নিজের বুক খুলে দিয়েছে, কারণ সে জানে তার কোনো ধ্বংস নেই। আমরা যখন এই দুটি সুবিবেচিত মতবাদকে, একটি একজন মহান বৈজ্ঞানিক নেতার আর একটি একজন মহান ধর্মীয় গুরুর পাশাপাশি রাখি, তখন মানুষ যে তার সত্তার দুটি অংশকে সমৃদ্ধ করে বিজ্ঞানমনস্ক হয়েও আধ্যাত্মিক হতে পারে, সে বিষয়ে আমাদের যুক্তিসঙ্গত কোনো সন্দেহ থাকে না।
তত্ত্বের দিক থেকে এর সম্ভাবনা সম্বন্ধে নিশ্চিন্ত হওয়াটাও আমাদের বিশেষভাবে সাহায্য করে। মানব অস্তিত্বের সমস্যা সমাধানের ব্যাপারে আধুনিক মানুষের সামনে অনেক কাজ পড়ে রয়েছে। এই বিশ্বাস একটি সৃজনশীল এই বিশ্বাস একটি সৃজনশীল ক্ষমতার শক্ত ভিত্তি হতে পারে। এই দিয়ে মানুষ এমনভাবে আজকের আর আগামী দিনের সমস্যাগুলিকে আক্রমণ করতে পারে যা তার পক্ষে এতদিন সম্ভব হয়নি, কারণ সে এতদিন নিজের মধ্যেই দ্বিধাবিভক্ত জ্ঞানের রাজত্বে বাস করে এসেছে। আমাদের সামনে আজ অনেক বড় বড় সমস্যা, কিন্তু সেগুলি সমাধান করার উপায়ও অনেক। মানুষ আধ্যাত্মিক জগতে যে অমূল্য আবিষ্কার আর উপলব্ধি করেছে সেগুলি আমাদের করায়ত্ত। বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কারগুলি তাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই দুটি বিকট শক্তি এতদিন পরস্পরের দিকে নানা সন্দেহের চোখে তাকিয়ে এসেছে এবং নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়েছে। তার ফলে মানুষের ক্ষতি হয়েছে অনেক। কিন্তু আজ নিশ্চয়ই এমন একটা সময় এসেছে, একটা জরুরি অবস্থা নিশ্চয়ই দেখা দিয়েছে, যখন পরস্পরের কাছ থেকে শেখার উদ্দেশ্যে, পরস্পরের সাহচর্যে কিছু লাভ করার আশায় এবং পরস্পরের শক্তিতে শক্তিশালী হওয়ার আকাঙ্ক্ষায় উভয়ের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ আর সম্ভ্রম সম্ভ্রমপূর্ণ মেলামেশা তাদের করা উচিত। অন্যথায় ধর্মের বিজ্ঞতা অথবা বিজ্ঞানের দক্ষতায় যে কোনো একটিতে অনুপ্রাণিত হয়ে আমরা বর্তমান এবং বর্তমান অথবা ভবিষ্যৎ অস্তিত্বের জটিল সমস্যাগুলির কোনো সমাধান করতে পারব না, যার গ্রহণ বা বর্জনে তত্ত্ব ছাড়া আর কারো কিছু ক্ষতি বৃদ্ধি হয় না। সেই পাণ্ডিত্যপূর্ণ কোনো দার্শনিক তত্ত্ব নিয়ে আমরা আলোচনা করছি না এখানে। আমরা যা নিয়ে আলোচনা করছি তা মানুষের পক্ষে মরণবাচন সমস্যা। এই সমস্যার সমাধানে মানুষকে পথ বার করতে হবে, অন্যথায় সে বাঁচবে না। এ বিষয়ে যে কেউ যুক্তিপূর্ণ যুক্তিযুক্তভাবেই নিশ্চিত হতে পারে। আজকের দিনের যুগচেতনার ওপরে শক্তিশালী বৈজ্ঞানিক চেতনার অতিরিক্ত চাপ আধিপত্য বিস্তার করেছে। তাই প্রথমে এখনও কিছু করা দরকার। এই অতিরিক্ত চাপগুলি এত সমস্যার সৃষ্টি করে যে তাদের সবগুলি সমাধান তারা করতে পারে না। এগুলির স্থানে আমাদের এই স্থির বিশ্বাস আনতে হবে যে যুগপৎ বিজ্ঞান মনস্ক আর আধ্যাত্মিক হওয়া সম্ভব, এবং আমরা যদি আমাদের সমস্যার মূলটি ধরতে পারি তাহলে এই সিদ্ধান্তে আসার জরুরি প্রয়োজনীয়তা আজকের চেয়ে বেশি আর কখনো দেখা যায় দেখা দেয়নি।
প্রণাম swamiji. তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। প্রণাম ঠাকুর, জয় মা, প্রণাম swamiji.